বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাচ্চা থেকে বড় সকলেরই একটি পছন্দের রেসিপি এগ চিকেন চাউমিন। এই এগ চিকেন চাউমিন তৈরি করার জন্য আমি নিয়েছি চাউমিন, বিনস ও গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের paste, vinegar, mixed tomato and soya sauce, ছোট টুকরো করে কাটা চিকেন, একটা ডিম, নুন ও গোলমরিচের গুঁড়ো। প্রথমে চাউমিনটাকে একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার ঢাকা দিয়ে জলটাকে কিছুক্ষণ সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে। এবার ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন। এবার চাউমিনটাকে কিছুক্ষণ একটু জলের সঙ্গে ফুটিয়ে নেব, যাতে চাউমিনটা একটু নরম হয়ে যায়। চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে চাউমিনটাকে ঢেলে দিচ্ছি, যাতে চাউমিনের জল সম্পূর্ণভাবে ঝরে যায়। আর চাউমিনটাকে একটু ঠান্ডা করে নেব, যার ফলে চাউমিনটা একটির সঙ্গে আরেকটি গায়ে লাগবে না এবং চাউমিন একদম ঝরঝরে থাকবে। চাউমিনটা ঠান্ডা হতে হতে ওই সময়ের মধ্যে আমরা ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে তেল। এবার তার মধ্যে একটা ডিমকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার ডিমটাকে ভালো করে ভেজে ভুজিয়া বানিয়ে নেব। ডিম ভুজিয়া একদম হয়ে গেছে। এবার এটিকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার চিকেনটাকেও একটু ভেজে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কাটা চিকেন। আর এই চিকেনের মধ্যে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে ভিনিগার। এবার সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। চিকেনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা আমি আর আলাদা করে তুলে নিচ্ছি না, এই চিকেনের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি ও 1.5 টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকেও চিকেনের সঙ্গে একটু ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। কড়াইতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর আর বিনস, আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার গাজর আর বিনসটাকেও একটু সময় নিয়ে ভেজে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, আমার চিকেন আর সবজিগুলো খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনটাকে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাউমিনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব টমেটো সস এবং সয়া সসের মিশ্রণ, আর দেব হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে চাউমিনটাকে একসঙ্গে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল সকলের প্রিয় চাউমিনের একটি রেসিপি। এবার পরিবেশনের পালা, আর সেই জন্য ওপর থেকে ভুজিয়া করে রাখা ডিমগুলোকে ছড়িয়ে দিচ্ছি আর গরম গরম পরিবেশন করছি। তাহলে বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।